নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এটা কি মাছ বলুন তো? হ্যাঁ, এটা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে রূপচাঁদ মাছ। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নদীর বা পুকুরের নিজস্ব কোনো মাছ নয়, এটা হচ্ছে একটা সংকর জাতীয় মাছ, এই রূপচাঁদ মাছ। এটা কিন্তু খেতে দারুণ সুস্বাদু আর টেস্টফুল, আর খুব তৈলাক্ত মাছটা। এই বড় মাছ কিন্তু আমার হাজব্যান্ড এই ছিপ ফেলে পুকুর থেকে ধরে নিয়ে এসছে, তাই ওটাই আমি আজকে একটু তেল ঝাল করব। এখানে আদা রসুন পেঁয়াজ সব মিক্সার মেশিনে বাটবো বলে গুছিয়ে নিয়েছি, আর কপিস মাছ নিয়েছি আলাদা করে, সেগুলোকে নুন হলুদ মাখিয়ে বেশ ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি, যাতে নুনটা বেশ সরাসরি একটু মাছের মধ্যে ভালোভাবে চলে যায়। একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রাখলে ভালো। আর কতটা চর্বি উঠেছে দেখেছেন তো? আর কড়াইতে তেল দিয়ে তারপরে এই মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু কোনো রকম সবজির সঙ্গে দিয়ে রান্না করলে একদমই খেতে ভালো লাগবে না। এটা একদম বেশ একটু আলু পেঁয়াজ দিয়ে কষা কষা করে রান্না করলে খুবই খেতে ভালো লাগে। আর যেহেতু এই রূপচাঁদ মাছটা এটা এত বড় সাইজের মাছ, প্রায় দু কেজি ওজনের কিন্তু মাছ, তাই সব মাছ তো আমি রান্না করবো না, আমি কেটে রেখেছি আর ফ্রিজে তুলে দিয়েছি। আর এই কয়েকটা মাছ আমি রান্না করব। বাড়িতে আজকে বেশি কেউ নেই, আমরা দুজনে খাবো, তাই আমি এই কপিস মতন মাছ নিয়েছি। মাছটা ভাজতে ভাজতে এর থেকে কতটা পরিমাণ তেল উঠে গেল। আর আলাদা করে কিন্তু তেল দিয়ে আমাকে আর মাছটা ঝোলটা রান্না করতে হবে না, ওই তেলের মধ্যেই হয়ে যাবে। এমনিতে মাছের থেকে তেলটা অনেক পরিমাণে তেলটা ছেড়ে দিয়েছে, যা তেল দিয়েছেন তার পরিবর্তে পরেও অনেকটা তেল ছেড়ে দিয়েছে। আর এই বেশ ভালো করে কড়কড়ে করে মাছটা ভাজা হয়ে গেল। তার মধ্যে আদা রসুন পেঁয়াজ সব একসাথে করে দিয়ে আমি ভালো করে মশলাটাকেই কষিয়ে নিচ্ছি। একটু বেশি সময় ধরে কষাতে হবে যাতে এখানে আমি রসুনের গন্ধটা একেবারে চলে যায়। এই দেখুন আস্তে আস্তে কিন্তু এর থেকে ছেড়ে দিচ্ছে। আর লাস্টে আমি একটু টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এই তেলটা ছাড়া দেওয়া ছেড়ে যাচ্ছে কেমন। আর তারপর একটু মশলাটা এক এক করে দিয়ে দেবো। হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব পরপর দিয়ে আবার মশলাটাকে বেশ ভালোভাবে আমি এইভাবে কষিয়ে নেবো। আর মশলা কিন্তু যত ভালোভাবে কষানো হবে তরকারিটা কিন্তু তত ভালোভাবে টেস্টফুল হবে। আর আমার হাজব্যান্ড এই যে ছিপের সময় না, এই যে বর্ষাকালটা যাচ্ছে, এর মধ্যে কত পুকুরে বিভিন্ন রকম মাছ ধরে আনলো। আপনারা তো আমার অন্যান্য ভিডিওতে দেখেছেন, বড় বড় কাতলা মাছ, তারপর রূপচাঁদ মাছ, পামস ট্যাংরা, এমনি রুই মাছ, মৃগেল মাছ, সব রকম মাছ। আর এই ধরো সারা বছরে ওর এই নেশা, নিজেদের পুকুরে হোক বা পরের পুকুরে হোক, আর এই পাশে যাবে সেখানেও কত রকমের চার তৈরি করে তবে এই মাছগুলো ধরে নিয়ে আসে। সেসব চার কিন্তু সাধারণ মানুষের পেটে পড়ে না। বাবা গোবিন্দভোগ চালের এ দিয়ে খিচুড়ি কোন করবে, আবার পায়েস করবে, নারকেল তেল, কাজু বাদাম, তাতে কত রকমের সেন্ট বেরোবে। অত মশলা চালের নামও আমরা জানি না। এই দেখুন মশলাটা কষতে কষতে কিন্তু এর মধ্যে আবার আলু দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও বেশ মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষালে কিন্তু মশলাটা আলুর মধ্যে ভালোভাবে চলে যাবে। আর দেখেছেন একদম শুকিয়ে গিয়েছে, তাই সামান্য একটু জল দিয়ে আবার আমি এই চাপাতে চাপাতে বেশ ভালো করে কষাবো। হ্যাঁ, আর আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, আমি কিন্তু একটুখানি টমেটো বাটাও দিয়েছি, এই আধখানা মতন টমেটো, বেশি দিলে কিন্তু এখানে টক হয়ে যাবে। তারপর আমি এখানে পরিমাণ মতন একটু গরম জল দিয়ে দিচ্ছি, দেখেছেন তো। এবার একটুখানি সিদ্ধ হতে সময় দিই, একটু ঢাকা দেওয়া থাক।
এই বড় বড় মাছগুলো এমনিতে কিন্তু খেতে খুব ভালো লাগে, কি সুন্দর তেল মতন হয়ে থাকে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়। এই দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটা মরে গিয়েছে। এবার মাছ কটা দিয়ে আবারও আমি এখানে চাপা দিয়ে রেখে দেবো, যাতে আরও একটুখানি ঝোলটা এখানে মরে যায়। একটু জুস থাকুক, দুপুরবেলা সবাই খাওয়া হবে, একটু ভাতের সঙ্গে কিন্তু একটু জুস না হলে মানায় না। আর আমাদের বাড়িতে সবাই একটু জুসটাই পছন্দ করে বেশি। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আমার তৈরি হয়ে গেল রূপচাঁদ মাছের তেল ঝাল। এবার আর কি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওয়। ধন্যবাদ।